উদাহরণ দেই, নড়াইল জেলার জজকোর্ট আছে? আপনারা কষ্ট পাচ্ছেন? কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে? আর সাতক্ষীরার মানুষ তো খুব বেশি তো অসুবিধা হওয়ার কথা না। এখনো মনে হয় এক একজনের নামে 30টা 40টা, এখনো সব মামলা খারিজ হয়নি। মামলা
দেশান্তরে হামলা হলো, দোষী খুঁজে নাহি পেল, সাইদি সাহেবকে অপবাদ, নামাজিদেরকে দিল ওরা অপবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে।
25 নম্বর সূরা, কত নম্বর? এই ডাউ কথা কোরআন দিয়ে বলে যাচ্ছি, এর পরেও যদি ওই ইমানের মধ্যে করোনা ভাইরাস আছে, কথা বলে না, কথা বলে। 25 নম্বর সূরা, সূরার নাম সূরাতুল ফুরকান।
কওমি ইত্তাখাযু হাযাল কুরআন।
দেখেন, মনে কষ্ট নিন না, কোরআনের মাহফিলগুলো হেদায়েত শূন্য হচ্ছে, কারণ আছে আমাদের আদব নাই। এখানে মাহফিল হচ্ছে, বাইরে গল্প হচ্ছে, আড্ডা দিচ্ছি, কপালে আমাদের ঝাঁটা লাগবে না তো অন্যদের লাগবে। আরবি গ্রামার অনুযায়ী হাদা সব ময়দানেও এই আসল করে, এই কাগজের কোরআন না আসল কোরআনকে আমার আল্লাহ হাজির করবে। নবীজি আমার বলবেন, আল্লাহ কোরআনকে দেখে দিয়ে বলবেন, আল্লাহ দুনিয়ার জিন্দেগিতে হাদাল কোরআন মাহজুরা,
গণতন্ত্রকে প্রাধান্য দেওয়ার মানুষের অভাব নেই। লেনিন কার্ল মার্ক্সের তৈরি
আলামিন বলেন, বাশশিরিল্লাযীনা আমানু। নবীজি আমার কোরআন হাদিসের মাধ্যমে জানতে পারলাম, সুসংবাদ দিলে শহীদদেরকে নবীজি বললেন 70 70 বলে কি বলে নাই? এই ক্ষমতার চেয়ার সরে যাওয়ার পূর্বে বলেছিল আমাদের চেয়ার নিয়ে একটু আলোচনা লম্বা, কিন্তু শেষ পর্যায়ে চলে আসছে।
আমানু দুখুলু ফিস সিলমি কাফান ইন।